আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কের মার্কেটে। সেখানে আমাদের সামনে একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেজন্য আমি আর আমার বোন মিলে যাচ্ছি শাড়ি দেখার জন্য। দেখি কোনো ভালো শাড়ি পাই কি না। এই যে চলে আসলাম যমুনা ফিউচার পার্ক মার্কেটে। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এসে দেখলাম যে মার্কেটে তেমন কোনো লোকজন নেই। এর আগের বার যখন এসেছিলাম তখন অনেক লোক ছিল, আজ ফাঁকা ফাঁকা লাগছে। এই যে সামনে এগোচ্ছি, এই রাইডগুলো দেখলাম সব সময় বন্ধ থাকে। এর আগের বার যখন এসেছি তখনও রাইড বন্ধ ছিল। এই যে আমরা গেটের কাছে চলে আসলাম। আস্তে আস্তে আমরা মেন গেট প্রবেশ করে ভিতরের দিকে প্রবেশ করলাম। আশেপাশে একদমই লোকজন ছিল না, দেখেন কীরকম ফাঁকা। মার্কেটের দোকানগুলো এত বড় বড় যে অন্য কোনো মার্কেটে এত বড় দোকান দেখা যায় না। আজকে মার্কেটটা খুবই ফাঁকা ছিল। এই যে সামনে এগোচ্ছি, দেখলাম যে গ্রিন লাইটিং করা ট্রি। এই গাছটা আমার খুবই ভালো লাগে। যতবার আসি ততবারই এই গাছের নিচে এসে দাঁড়িয়ে থাকি এবং দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। সবাই দেখলাম আশেপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, আমারও ভালো লাগতেছে। এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যে দেখেন কি সুন্দর লাগছে গাছটাকে। এই যে সামনেই দেখলাম টপ টেন দোকান, এটাও দেখলাম যে খালি, তবে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, জামা কাপড় দেখা যাচ্ছে। টপ টেনের কাপড়ের কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখুন প্রত্যেকটা জামাই আমার কাছে ভালো লাগতেছে। প্রত্যেকটা জামার কালার কম্বিনেশন খুবই সুন্দর ছিল। এখন আমরা এসকেলেটর দিয়ে তৃতীয় ফ্লোরে চলে যাব। যে আস্তে আস্তে করে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। এই যে চলে আসলাম তৃতীয় নাম্বার ফ্লোরে। এখানে সামনেই দেখলাম কান্ট্রি বয়। এই কান্ট্রি বয় থেকেও আমরা অনেক কাপড় নিয়েছি, বিশেষ করে ছেলেদের কাপড় নিয়েছি। এখন দেখলাম যে মেয়েদের কাপড়ও আছে অনেক সুন্দর সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর ছেলে মেয়েদের কালেকশন। এই যে সামনেই দেখলাম একটি বাচ্চাদের, মেয়ে বাচ্চার ড্রেস, পিঙ্ক ড্রেস। আমার পিঙ্ক ড্রেস দেখলে খুবই ভালো লাগে। এখন চলে যাচ্ছি আমরা চতুর্থ ফ্লোরে। যে চলে আসলাম চতুর্থ ফ্লোরে। চতুর্থ ফ্লোরে প্রথমেই ছিল স্বর্ণের দোকান এবং প্রথমেই সুলতানা জুয়েলার্স চোখে পড়লো। এখানে কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কালেকশনগুলো দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। এই দোকানের পাশেই ছিল অঙ্গরূপা জুয়েলার্স। এই দোকান থেকে আমার বোন অনেক দিন আগে আংটি কিনেছিল, সেই আংটিটাও কালো হয়ে গেছে। সে চেয়েছিল যে আবার চেঞ্জ করে নিয়ে যাবে, তাই আমরা এই দোকানের ভিতরে ঢুকবো। ঢোকার আগেই দেখলাম খুব সুন্দর সুন্দর কালেকশন। আমি দেখে এগুলো আমি দেখলাম, এগুলো অনেক সুন্দর লাগছিল। আসলে আমরা মেয়েরা স্বর্ণ দেখলে সবাই পাগল হয়ে যায়, তাই আমাদের কাছে খুবই ভালো লাগে। এখানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। বলল যে তারা স্বর্ণটা চেঞ্জ করে দিবে। দেখুন কালেকশনগুলো কত সুন্দর ছিল। আমি ভিডিও করে নিলাম, তবে বেশিক্ষণ ভিডিও করতে দেয়নি, বলল যে ভিডিও করা যাবে না। এখন চলে গেলাম শাড়ির দোকানের সামনে। আমরা প্রথমেই মনে রেখো শাড়ির দোকানে যাব। এখানের শাড়ির দোকানে নাকি ভিডিও করতে দেয় না, তো আমি তারপরেও একটু ভিডিও করতে করতে ভিতরের দিকে ঢুকলাম। ঢুকার প্রথমেই লং ড্রেসের কালেকশন দেখলাম। এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর লং ড্রেসের করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে ড্রেসগুলো আমার খুব ভালো লেগেছে। এরপরে ঢুকে গেলাম আমরা জ্যোতির দোকানে। জ্যোতির এখানে দেখেন কি সুন্দর করে পুতুলগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। বর কনে, এইটা আমার খুবই ভালো লেগেছে, মনে হয় বর কনে বসে আছে। দেখেন ভিতরের পরিবেশ খুবই সুন্দর করেছে। এখানে ব্রাইডাল কালেকশনগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে শোগুলোও আমার খুব ভালো লেগেছে। বিভিন্ন ধরনের ভ্যারাইটি পার্টসগুলোও আমার খুব ভালো লেগেছে। দেখুন এরপরে আমরা এই শাড়ির তো এখানে এসে গেলাম, বসলাম। দেখেন এগুলোকে খাড্ডি শাড়ি বলে। এগুলোর প্রত্যেকটার প্রাইস ছিল বিশ হাজার টাকার উপরে। কি সিম্পল শাড়ি, দেখেন এত দাম। এরপরে আর ভিডিও করতে দেয়নি, বললো যে ভিডিও করা যাবে না। এরপরে চলে আসলাম গুলশান মিউজিয়াম শাড়ির দোকানে। এখানে কালেকশনও খুবই ভালো ছিল, তবে প্রত্যেকটার শাড়ির প্রাইস ছিল অনেক বেশি। এখানে শাড়িগুলো পছন্দ হয়, কিন্তু প্রাইস অনেক বেশি থাকে। দেখুন এখন প্রত্যেকটা শাড়ির দোকানে জামার কালেকশনও থাকে। জামাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, প্রাইস বেশি কিন্তু জামা পছন্দ হয়। আমার ইচ্ছে ছিল ভিতরে যেয়ে জামাগুলো দেখে ভিডিও করার, কিন্তু তারা করতে দেয়নি। এরপরে চলে আসলাম নীলাচল শাড়ির দোকানে। এখানেও ভিতরে যেয়ে আর ভিডিও করতে দেয়নি, আর ভিডিও করতে পারলাম না। বাইরে থেকে যতটুকু পেরেছি ভিডিও করেছি, এরপরে আর ভিডিও করতে দিল না। এই যে বাইরে থেকেই আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কালো শাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কালোর মধ্যে গোল্ডেন বাইরের শাড়িটা আমার মার্জিত লেগেছে। এখানেও শাড়িগুলো খুবই ভালো লেগেছে। এই পিঙ্ক শাড়িটা আমার খুবই ভালো লেগেছে, সাথে ছিল আকাশি রঙের ড্রেসটা, এটাও আমার ভালো লেগেছে। এখানে দেখলাম খুব সুন্দর করে একজন পুতুলকে ব্রাইডাল শাড়িটা পরিয়ে রেখেছে মেরুনের মধ্যে। মেরুন কালার আমার বিয়ের সময় আমি পরেছিলাম, তাই মেরুন কালারের প্রতি আমার আলাদা সফট কর্নার কাজ করে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে শাড়িটাকে দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আমার খুবই ভালো লেগেছে এই শাড়িটা। এরপরে চলে আসলাম আস্তে আস্তে নবরূপার শপের এখানে। এখানে দেখলাম যে ফাল্গুনের কালেকশন কিছুটা রেখেছে। আমরা যখন গিয়েছি তখনও ফাল্গুনের কালেকশন ততটা আসেনি, যতটুকু এসেছে খুবই হালকা হালকা পাতলা। এখন তো ফাল্গুনে শুধু হলুদই পরে না, বিভিন্ন কালারের শাড়িও পরে থাকে। এই যে আমরা সেন্ট্রাল কোর্টের এখানে এসে পড়লাম। দেখুন এখান থেকে মার্কেটটাকে কত সুন্দর লাগতেছে, অনেক ভাল লাগতেছে। প্রত্যেকটা স্টলগুলো এত সুন্দর করে দেখা যাচ্ছে যে খুবই ভালো লাগছে।
মার্কেটটা এত বড় যে প্রতিবার আসলে আমার খুব ইচ্ছে হয় পুরোটা ঘুরে দেখার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে পুরোটা ঘুরে দেখতে পারি না। কিন্তু পরে যদি যাই আবার পরে আমরা ঘুরে দেখব। এই যে বাইরের স্টলগুলোতে দেখলাম অনেক ধরনের কালেকশন রয়েছে, যেমন আংটি, কানের দুল, চুড়ি, তারপরে বিভিন্ন ধরনের বাচ্চাদের কালেকশনও রয়েছে। যেমন এখানকার আংটিগুলো খুবই ভালো লেগেছে আমার। আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারেন। এখানের তুলো দোকানের তুলনায় এখানে দাম কিছুটা কম। এখানে দেখুন কি সুন্দর আংটিগুলো আমার খুবই ভালো লেগেছে। এগুলোর প্রাইস তুলনামূলক একটু কম। এই বাটারফ্লাই আংটিটাও আমার খুবই ভালো লেগেছে। এখানে দেখলাম অনেক চুড়ির কালেকশন। আমার চুড়ি অনেক আছে, এর জন্য আর চুড়ি কিনবো না। তবে এখানে ঘড়িগুলো আমার ভালো লেগেছে, সিম্পলের মধ্যে সুন্দর। এই যে দেখুন কত ভ্যারাইটির ঘড়ি দেখা যাচ্ছে এখানে। এখন চলে আসলাম আড়ংয়ের শপে। আড়ং বলতেই আমি পাগল, আড়ংয়ের জিনিস বলতেই আমার ভালো লাগে। এর জন্য যতবারই আসবো আড়ংয়ে ঢুকবো না তা তো হয় না, তাই আড়ংয়ে আমরা ঢুকে গেলাম। এখানে আগে যতটা কালেকশন ছিল এখন আরও অনেক কালেকশন এসেছে। এই যে প্রথমেই ঢুকে গেলাম পার্সের এখানে। এখানে পার্সগুলো আমার খুবই ভালো লাগে। প্রত্যেকটা দেশি প্রোডাক্টে আমার এখানের ভালো লাগে। এখানে পার্সগুলো একটু দাম বেশি, দাম বেশি হলেও আমার পার্সগুলো খুবই ভালো লাগে। এই যে এখানে প্রত্যেকটা ভ্যারাইটির পার্সগুলোর এক একটার দাম তিন হাজার, কোনোটার দাম দুই হাজার, কোনোটার দাম মানে দুই হাজার টাকার উপরের পার্সগুলোই বেশি পছন্দ হয়। দেখুন কত সুন্দর সুন্দর পার্স, প্রত্যেকটা পার্সই আমার ভালো লেগেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছি, তবে কিছুক্ষণ পরে এসে বলছে ভিডিও করা যাবে না। এখানকার আয়নাগুলোও আমার ভালো লেগেছে। এখানে বিভিন্ন ভ্যারাইটির আয়না ছিল। এই আয়নাগুলো আসলে ঘরে সাজানোর জন্য ভালোই লাগে, সিম্পলের মধ্যে খুব সুন্দর। পাশেই দেখলাম বিভিন্ন কালারের ক্যান্ডেল, বিভিন্ন নীল, লাল, হলুদ, কমলা, পার্পল, গ্রিন, হোয়াইট, আরও অনেক রকমের ক্যান্ডেল রয়েছে। এই ক্যান্ডেলগুলো আমার খুবই ভালো লাগে, ঘর সাজানোর জন্য খুবই সুন্দর। দেখুন ফ্লাওয়ার কাটিং এই ক্যান্ডেলগুলো কত ভালো লাগছে, ভ্যারাইটির অনেক কালার, এগুলো আসলেও সুন্দর। এই ল্যাম্পগুলো আমার ভালো লেগেছে, কাঠের এই ল্যাম্পগুলো খুবই মার্জিত ছিল। আসলে আড়ংয়ের প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। এখানে দেখলাম বাঁশ ও বেতের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, যা আমাদের ঘর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে খুবই কাজে লাগে। এই যে কত সুন্দর সুন্দর প্রত্যেকটা আমার প্রোডাক্ট ভালো লেগেছে। এখানের ঝুড়িগুলো আমার খুবই ভালো লেগেছে এবং এখানের কাঠের চামচগুলো এবং এখানের অনেক প্রয়োজনীয় আমাদের রান্নাঘরের অনেক জিনিসপত্র এখানে রয়েছে, এগুলো আমাদের ভালো লেগেছে।
এই যে বাংলাদেশের ঐতিহ্যবাহী রিক্সা, এ তো বিদেশে অনেক কদর রয়েছে। পিতলের এই বাটি, প্লেট, গ্লাস, আরও বিভিন্ন ধরনের শোপিসগুলোও আমার ভালো লেগেছে। এখানে অনেক রকমের শোপিস রয়েছে। এই যে ফুলদানিটা দেখুন, আমার খুবই ভালো লেগেছে। এটা যেন কি ব্যবহার করে বুঝতে পারতেছি না। এই যে আরও অনেক ধরনের ইয়ে রয়েছে। আমার কাছে এই হরিণগুলো, তারপরে জিরাফ, আরও অনেক কিছু শোপিস রয়েছে, সবই ভালো লাগছে। এই যে দেখুন, এই মাছটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, মনে হয়েছে যে নিয়ে আসি। আসলে রাখার জায়গা নেই, এর জন্য আর কিনতে পারলাম না। এই যে আমাদের শহীদ মিনার, আসলে প্রত্যেকটা সুন্দর সুন্দর জিনিসই এই আড়ংয়ে পাওয়া যায়। এই টিপটটা আমার খুবই ভালো লেগেছে, এই পটগুলো ভালো লেগেছে, এই পিঙ্ক কালারের ফুলদানিটাও আমার খুব পছন্দ হয়েছে। এই প্রত্যেকটা জিনিসই আসলে অনেক সুন্দর। ফুলদানির পাশে ছবির ফ্রেমগুলো খুব সুন্দর ছিল। এই যে এখানে বিভিন্ন ধরনের কাঁথা স্টিক্সের কাঁথা দেখা যাচ্ছে। এখানে কাঁথার কালারগুলো আমার খুবই ভালো লেগেছে। এই যে দেখুন, অনেক কালারের কাঁথা রয়েছে। এই কাজগুলো আমার খুবই ভালো লাগে। এত নিখুঁতভাবে এরা করে কিভাবে আমি বুঝতে পারি না। এই নকশি কাঁথার ওয়ালমেটগুলোও খুব সুন্দর ছিল। ঘরের সৌন্দর্যই বাড়িয়ে দেয় এই ওয়ালমেটগুলা। এই যে এখানে রানারগুলো ছিল, বিভিন্ন কালারের রানারগুলো ছিল এখানে। এই সাদা হোয়াইট কুশনটা আমার খুবই ভালো লেগেছে। সিকোয়েন্সের কাজ করা এই কুশনটা আমার খুবই ভালো লেগেছে। এখন চলে আসলাম জামা কাপড়ের সেকশনে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর জামা, প্রত্যেকটা কালারই ভালো লাগছিল, প্রত্যেকটা কালার হালকা ছিল, এর জন্য আমার বেশি ভালো লাগছিল। এই অফ হোয়াইট পিঙ্কের কালার কম্বিনেশনের কুর্তিটা আমার খুবই ভালো লাগছিল। যে আরও অনেক কালেকশন ছিল, প্রত্যেকটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। দেখছিলাম ফাল্গুনের কোনো কালেকশন আসছে কিনা, কিন্তু তেমন কোনো কালেকশন আসে নাই। আমার এখানে যে দাঁড়িয়েছিল সে বলল যে পাঁচ ছয় তারিখের দিকে থেকে কালেকশন আসবে, তাই এখানে আমরা কালেকশন দেখতে পাইনি। এই যে দেখুন আরও অনেক ভ্যারাইটির কালেকশন ছিল। সামনেই তো ঈদ, ঈদের মধ্যে এবার গরম পড়বে, তাই সুতি জামাটাই বেস্ট। তাই আমি দেখতেছি যে ভালো কিছু জামা আছে কিনা, তাহলে কিনতে পারবো, কিন্তু না, আমার চোখে তেমন কোনো জামা পরে ভালো লাগেনি। তবে এই জামাগুলো খুবই আরামদায়ক। এখানে দেখলাম সবাই মিলে দেখতেছিল। এই যে এই শাড়ির কালেকশনগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু বেশিক্ষণ আর ভিডিও করতে পারিনি, বললো যে আর ভিডিও করা যাবে না। এখানে দেখলাম টিনেজ মেয়েদের ফাল্গুনের ড্রেস এসেছে, তাই দেখতেছি অনেক কালেকশন এসেছে ফাল্গুনের এখানে। তবে আমাদের বয়সেরদের এত ফাল্গুনের কালেকশন আসেনি। আড়ংয়ে আসলে আমি বাচ্চাদের কালেকশনে যাবই। এই যে চলে আসলাম বাচ্চাদের কালেকশনে। বাচ্চাদের কালেকশনগুলো আমার খুবই ভালো লাগে। ওদের জামাগুলো এত কালারফুল হয় যে প্রত্যেকটা কালারই আমার ভালো লাগে। এই যে দেখলাম যে এখানের কালারগুলো আমার খুবই ভালো লাগছিল। বাচ্চাদের আসলে এই জামাগুলো পরলে খুবই ভালো লাগবে, ওরা আরাম পাবে এই জামাগুলো পরলে। এত কমফোর্টেবল ছিল এই জামাগুলো।
আমার যখন বাচ্চারা ছোট ছিল তখন আমি জামাগুলো খুব পরাতাম, আমার ভালো লাগতো। আড়ংয়ের কাপড়ের মান খুবই ভালো। এখানকার কাপড় পরালে বাচ্চারা অনেক কমফোর্টেবল মনে করে। আবার সবাইকে দেখি যে বাচ্চাদের জন্য অনেক কাপড় এখান থেকে নিয়ে যায়। আমিও অনেক সময় এখান থেকে নিয়ে যেতাম, আমার ভালো লাগতো। এই যে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ফাল্গুনের কালেকশন এসেছে। চলে আসলাম হেয়ার প্যাক ও ফেস প্যাকের এখানে। আমার বোন বলল যে এই প্রোডাক্টগুলো খুবই ভালো, ও দিয়ে খুবই উপকার পেয়েছে। তাই আমি একটু দেখে দেখে নিলাম, পরে এক সময় কিনে নিব। আমার প্লান্ট দেখলে তো খুবই ভালো লাগে, সেটা অরিজিনাল হোক বা আর্টিফিশিয়াল হোক। দেখুন আমার এই প্লান্টগুলো খুবই ভালো লাগছিল, এগুলো ঘর সাজাতে খুবই ভালো লাগবে। এই যে এই বাবুই পাখির বাসার এখানে প্লান্টটাও আমার খুবই ভালো লাগছিল। আমি একবার চেয়েছিলাম কেনার জন্য, পরে না আর কিনলাম না। এই যে এখানে অঞ্জনস, অঞ্জনস তো আমার খুবই ভালো লাগে। অঞ্জনস থেকে একবার পাঞ্জাবি কিনেছিলাম, ওই পাঞ্জাবিটা এত ভালো পড়েছে যে এখনও আমার সাহেব এই পাঞ্জাবিটা পরে। এই শপের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে ছেলেদের অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন রয়েছে। আসলে এখানে দাম বেশি হলেও কিন্তু কালেকশন খুবই ভালো। মেয়েদের এই ওয়েস্টার্ন ড্রেসগুলো আমার খুবই ভালো লেগেছে। দেখুন কত সুন্দর লাগছে এই ড্রেসগুলো। আমরা এখন আস্তে আস্তে শেষ মাথায় চলে এসেছি। এসে দেখলাম যে এই পার্পেল কালারের ট্রিটা খুবই ভালো লাগছে। দেখুন কি সুন্দর করে লাইটিং করে রেখেছে, আমার ভালো লাগছিল। এই যে এখন চলে আসলাম খাবারের স্টলে। এই যে এখানে আমরা দুধ কফি আর মোমোর অর্ডার করেছিলাম। মোমোগুলো খেতে খুবই ভালো লেগেছিল, গরম গরম খেয়েছি, অনেকটা মুখ পুড়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু আমাদের তো তাড়া ছিল, তাই একটু তাড়াতাড়ি করেই খেয়ে ফেলেছি। এই যে খাবার খেয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা বেশি কিছু কিনিনি, শুধু একটা শাড়ি কিনেই আমরা বের হয়ে গেলাম। এই যে আজকের এভাবেই আমাদের সময়টা কেটে গেল। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।